বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী পহেলা আগস্ট থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে বলে এক চিঠির মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন তিনি। চিঠিতে ট্রাম্প লিখেছেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি রয়েছে। বাংলাদেশের শুল্ক ও অশুল্ক নীতির কারণে মার্কিন কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে ঢাকায় পণ্যগুলোর ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হচ্ছে, যদিও ঘাটতির তুলনায় শুল্ক আরোপের পরিমাণ অনেক কম। চিঠিতে ট্রাম্প উল্লেখ করেন, বাংলাদেশি কোম্পানিগুলো যদি যুক্তরাষ্ট্রে পণ্য উৎপাদন করে তাহলে শুল্ক থেকে মুক্তি দেওয়া হবে, কিন্তু বাংলাদেশ যদি পাল্টা ব্যবস্থা নেয় তাহলে আরও বাড়বে শুল্ক। মার্কিন প্রেসিডেন্ট চিঠিতে আরও লিখেছেন, মূলত যুক্তরাষ্ট্রের অর্থনীতি ও জাতীয় নিরাপত্তার বিষয়টি মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে তিনি এটিও বলেছেন, মার্কিন বাজারে যদি বাংলাদেশ শুল্ক ও বাণিজ্য বাধা তুলে নেয় তাহলে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হতে পারে, কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব চায়। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।